ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সরাইয়ে দিয়ে ইসমাইলের জাগাত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসিয়া জোরে আওয়াজ দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে যখন জোরে আওয়াজ দিলেন, এই আওয়াজ দিয়ে আসি দুম্বাটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সরাই দিছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দাঁড়ায় রয়েছে আর দুম্বাটা দিয়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখনই ছুরিটা চালাইছে তখনই সাথে সাথে দুম্বাটা কি হয়ে গেলেন? জবাই হয়ে গেল। তখনই সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মানে এটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামও আওয়াজ দিয়ে বলছেন। এ বলার পরে যখন জবাই হয়ে গেল, যখন রক্ত প্রবাহিত হইতে লাগলো, তখনই সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তখনই বলতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন এখানে তিনটা, একটা বলছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, একটা বলছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর একটা বলছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই তিনোটা আওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবানির ক্ষেত্রে যখন আসছে, এটা উম্মতে মুহাম্মাদির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছে। কি করে দিয়েছে? ওয়াজিব করে দিয়েছে। বিশাল পরীক্ষার বস্তু। এই কারণে শরীয়তের বিধানগুলো পালন করতে গিয়ে যদি কষ্ট হয়, এই কষ্টের ফল বিশাল আকারে ধারণ করে। এই কারণে শরীয়তের বিধানগুলো কষ্ট করে করা ভালো, কষ্ট হইলেও ভালো। আমরা তো শরীয়তের বিধানগুলো একটু সামান্য খালি আরামে চাই, আরামে চাই, আরাম চাই না, আরাম না। যত কষ্ট হবে শরীয়তের বিধানের ভিতরে, আমি অসুস্থ আছি, অসুস্থের ভিতরে যদি আল্লাহর বিধানগুলো পালন করি, হুকুম মোতাবেক যদি আমি চলি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে ওই বিধানগুলো কবুল হয়ে যায় তাড়াতাড়ি।